হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শুভ দুপুরের শুভেচ্ছা। আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার হাতে দেখতে পাচ্ছ যে আমি গাঁদা ফুল, এই গাঁদা ফুলগুলো কিভাবে তৈরি করেছি সেটাই তোমাদেরকে আজকে দেখাবো। কেমন লাগছে গাঁদা ফুলগুলো? তো আর এদিকে দেখো বাইরে খুব বৃষ্টি হচ্ছে। তো চলো বেশি কথা না বলে চলে যাই নে ভিডিওতে।
কী কী লাগছে একবার দেখিয়ে দিই। এখানে কাগজ আছে, এটা কিন্তু কাটিস পেপার বলে, একটু শক্ত হয় কাগজটা, এই কাগজই নেবে। তো গাঁদা ফুলের কালার যেহেতু অরেঞ্জ আছে, লাল আছে, হলুদ আছে, তোমরা যে কালারটা ভালো লাগে সেই কালারের কাগজ নিয়ে নেবে। আর এখানে যে কোনো একটা ঢাকনা এরকম নিয়ে নিতে পারো, ছোটো হোক বড় হোক, তোমাদের তোমার সুবিধা অনুযায়ী যত বড় ফুল করতে চাও বা যত ছোটো ফুল করতে চাও এই যে নিয়ে নাও। নেওয়ার পরে এটার সাইজে পেন দিয়ে, এই যে পেন দিয়ে গোল গোল করে এঁকে তারপরে কাঁচি দিয়ে এইভাবে কেটে নিতে হবে। দেখো এই যে আমি কেটে নিয়েছি, তো হয়ে গেল। এগুলো কাটার পরে কাঁচি তো লাগছেই, বললাম ভিডিওতে, কাঁচি আর লাগছে আঠা, আঠা আর লাগছে একটা এরকম ধরনের একটা পাতলা কাঠি। ঠিক আছে, চলো এবার একবার তোমাদেরকে আমি দেখিয়ে দিই কাগজটাকে আমি কীভাবে ভাঁজ করছি দেখে নাও। মিডিলে একবার, তারপরে আবার ঠিক এভাবে, মানে যতগুলো ভাঁজ করতে পারবে ততগুলো ভাঁজ করে নেবে। ঠিক আছে, আবার এখান থেকে তো আমি কেটে নেব। কি হলো দেখো, এবার আমি কেটে নিচ্ছি। তো এই মিডিল থেকে একবার, আবার এখান থেকে যতটা পারবে সম্ভব কাটতে, যত সরু করে ততটা সরু করে কেটে নেবে। এখান থেকে আবার এই যে, এবার যেখানে যেখানে বাকি আছে সেই জায়গাটা দেখে কেটে নেব। আমি এখান থেকে কেটে নেব, এর থেকেও কেটে নেব। এই যে বাবা দুষ্টুমি করে না, ছোটোটা দুষ্টুমি করছে। আমি এই জন্য এখন খুব একটা হাতের কাজ নিয়ে বসতে পারি না, তাও চেষ্টা করি যখন একটু সময় পাই, কারণ ছোটোটা একদম বসতে দেয় না, ও টানাটানি করে জিনিসপত্র নিয়ে। তো চলো আমার পুরো কাটিং হয়ে গেছে, দেখো চারিদিক পুরো কেটে নিয়েছি। এবারে কাঠিটার কি কাজ এবার দেখে নাও কি হয়েছে। এই যে যে কাগজগুলো এই যে কাটা হয়েছে, এর ঠিক মাঝখানে বসিয়ে দেখো যেভাবে ভিডিওতে দেখাচ্ছি এভাবে করে নেবে। এই যে দেখেছো, ঠিক মাঝখানে কাঠিটাকে বসাবে, বসিয়ে একটু চাপ দিয়ে দেবে। এভাবে প্রত্যেকটা কাগজে করে নিতে হবে। আশা করছি বুঝতে অসুবিধা হচ্ছে না। এভাবে সব প্রত্যেকটা কাগজকে চেপে চেপে নিতে হবে। এই দেখো আমি প্রত্যেকটা কাগজকে ভাঁজ করে নিয়েছি কিন্তু, দেখেছো? দেখো একটা যেন বাদ না যায়, এভাবে সুন্দর করে ভাঁজ করে নিতে হবে। ভাঁজ করে এবার একে এভাবে ভাঁজ করে রেখে দাও। তো এভাবেই কাগজ তোমাকে অনেকগুলো কেটে তৈরি করে আগে নিতে হবে। ঠিক আছে, তো আমি তৈরি করে নিই, তারপর আবার দেখাচ্ছি।
তো দেখো বন্ধুরা, আমি এই যে ফুলের পাপড়িগুলো সব তৈরি করে নিয়েছি। অনেকগুলো কিন্তু পাপড়ি লাগবে, যত গা দিয়ে মানে পাপড়িগুলো বসাতে পারবে তত সুন্দর লাগবে দেখতে। আর একটা এরকম কাগজ আমি নিয়ে নিয়েছি, যেটা দিয়ে আমি পাপড়ি বানিয়েছি সেই সাইজেরই সেই সাইজেরই লাগবে কিন্তু কাগজটা। তো এইভাবে আঠা লাগিয়ে এবার পরপর ফুলগুলোকে মানে পাপড়িগুলোকে বসিয়ে দিতে হবে একদম। দেখো আমি বসিয়ে দিচ্ছি, ঠিক যেভাবে বসাচ্ছি সেভাবে এক এক করে পাপড়িগুলোকে বসিয়ে দিতে হবে। এবার তৈরি করে নিতে হবে ফুলের বোটাটা। তো চলো কি লাগছে দেখো। টিস্যু পেপার নিয়ে নিয়েছি, একটা কাঠি নিয়ে নিয়েছি, আর এখানে রয়েছে ক্রেপ পেপার। সবুজ রঙটা পাইনি, এটাই নিয়েছি। তো এবার এই কাঠির এখানে আঠা লাগিয়ে টিস্যু পেপার কিছুটা নিয়ে এমনভাবে জড়িয়ে দিতে হবে যেন ফুলের বোটার মতন দেখায়। এই দেখো যেভাবে আমি একটু মোটা করে এটাকে পেঁচিয়ে নেবে। এবার এটা পেঁচিয়ে নেওয়ার পরে আঠা দিয়ে ভালোভাবে লাগিয়ে নিতে হবে। লাগিয়ে নেওয়ার পরে যে ক্রেপ পেপার আছে, ক্রেপ পেপার একটুখানি কেটে নিতে হবে। তার আগে এখানে একটা দেখো আমি সেফটি পিন দিয়ে ফুটো করে নিয়েছি, তারপরে কাঠিটাকে এর ভিতরে দিয়ে চেপে লাগিয়ে দেবো। হয়ে গেল। লাগিয়ে দেওয়ার পরে এবার ক্রেপ পেপারটাকে একটু লাগবে কেটে নিয়ে ফুল ওই সাদা যে টিস্যু পেপারটা আছে যেটা আমি মুড়িয়েছিলাম তার উপরে এটা বসিয়ে দিতে হবে, একদম বোটার মতন যেন দেখায়। কাগজ যদি কুঁচকে যায় অসুবিধা নেই, কারণ গাঁদা ফুলের বোটা কিন বোটার দিকটা কিন্তু একটু কোঁচকানো টাইপেরই থাকে, তাতে কোনো অসুবিধা নেই। দেখো এইভাবে লাগিয়ে নিলাম আঠা দিয়ে, তো তৈরি হয়ে গেল। এবার চলে আসি কড়ি। তো ঠিক সেম একইভাবে পেঁচিয়ে নিতে হবে তোমার টিস্যু পেপার, তার উপরে আবার এই কাগজটাকে দিয়ে দিতে হবে। এটাও আমার কমপ্লিট হয়ে গেছে। এবার তৈরি করতে হবে পাতা। পাতার জন্য পাতার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি সেলোটেপ। সেলোটেপটাকে এখানে একটা কাঠি মাঝখানে বসিয়ে তার উপরে আবার সেলোটেপ চাপিয়ে দিতে হবে। এই সেলোটেপগুলো দোকানে বললেই ওরা দিয়ে দেবে, কাগজের মতো দেখতে অনেকটা। তারপরে পাতা যেভাবে হয় সেভাবে পাতাটাকে কেটে নিতে হবে। তো চলো আমি এবার কেটে নিই। তো দেখতেই পেলে, তো এভাবে কেটে নিতে হবে। কেটে নিয়ে তো তৈরি হয়ে যাবে পাতা। তো এই যে আমার কমপ্লিট হয়ে গেছে ফুল, কড়ি আর পাতা। তো এবার একে আমি রং করব। যেহেতু সবুজ রঙের ক্রেপ পেপার পাইনি, তো সবুজ রং নিয়ে নিয়েছি। আর এই দেখো ফাইনাল লুক, পুরো কমপ্লিট হয়ে গেছে আমার ফুল, পাতা এবং কড়ি। দেখেছো? তোমরাও বাড়িতে খুব সহজে এভাবে ভিট করে নিতে পারবে। তো চলো এবার তোমাদেরকে লাস্ট ফাইনাল লুকটা একবার দেখিয়ে দিই।
তো বন্ধুরা এই যে দেখো ফাইনাল লুক, আমি ফুল, কড়ি এবং পাতা সব বসিয়ে নিয়েছি একটা ডাল করে। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর কমেন্ট করে দিও, শেয়ারও করে দিও। আর যদি তোমরা নতুন কিছু জানতে চাও বা শিখতে চাও আর আমার যদি সেটা জানা থাকে তাহলে অবশ্যই তোমাদেরকে দেখাবো করে, তোমরা শুধু একটু কমেন্ট করে দিও। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।